নমস্কার সুপ্রিয় বন্ধু, গ্রিন স্টার কিচেনে সকলকে স্বাগত। আমি আজকে দেখাবো বেনারসে যেভাবে স্ট্রিট ফুডে আমরা স্ট্রিট ফুডে লঙ্কার চপ খেয়েছিলাম বেড়াতে গিয়ে, সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তারা কীভাবে যে বেনারসে এই লঙ্কার চপগুলি তৈরি করেছিল লম্বা। এখন শীতকাল, আপনারা খুব সহজে এখানে এই লঙ্কার চপ লঙ্কাগুলো কিনতে পেরে যাবেন। নিয়ে এসে আপনার বাড়িতে সেই পদ্ধতিতে চপগুলি তৈরি করে নিতে পারবেন। তা আমি এই যে চপগুলি তৈরি করেছি, দেখুন, এই যে এইরকম লঙ্কার চপ আপনারা তৈরি করে নেবেন, খেতে খুব সুস্বাদু হবে। আমি এর ভেতরে পুরটা দিয়েছি কড়াইশুঁটির কড়াইশুঁটির লঙ্কার চপ। এইভাবে আপনারা করে নেবেন। করে নিলে আপনাদের সন্ধ্যের টিফিনটা জমে যাবে জাস্ট। আপনাদের আপনারা চা কিংবা কফির সাথে কিংবা মুড়ি দিয়েও খুব খেতে পারবেন। তা কীভাবে আমি এটা তৈরি করলাম সেটি আপনারা চলুন দেখে আসি, ভিডিওটি তাহলে দেখে আসি কীভাবে এটি আমরা। লঙ্কার চপ করার জন্য এরকম বড় সাইজের লঙ্কা আমি কিছু বাজার থেকে কিনে নিয়েছি। এখন শীতকাল যেহেতু, এরকম লঙ্কা আপনারা খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। এই রকম লঙ্কা আমরা নিয়ে নিয়েছি, বড় সাইজের লঙ্কা কিছু জোগাড় করে নেবেন। এগুলো আমি নিয়ে নিয়েছি। আমি আজকে যেটি করব, এটি আমরা বেনারসে বেড়াতে গিয়ে যে পদ্ধতিতে এই লঙ্কার চপগুলি আমরা স্ট্রিট ফুডে খেয়েছিলাম সেরকমই সেই পদ্ধতিতে এই লঙ্কার চপগুলি করব। তা চলুন এই লঙ্কাগুলিকে নেওয়ার পরে এই লঙ্কাগুলির মাঝখান থেকে এরকম চিড়ে নিতে হবে। এভাবে এর চাকুর সাহায্যে এরকম আমি চিড়ে নেব। চিড়ে এর ভেতরে বীজগুলো আমরা বের করে নেব। বীজগুলো বেরও করতে পারেন, বের না করেও বের করতে পারেন। এই যে বীজগুলো বের করে নেবেন এভাবে। এভাবে বীজটা বের করে নিলাম আমরা। এভাবে ফাঁকা করে নেব ভেতরটা। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম এভাবে বীজটা আপনারা বের করে নেবেন সবগুলোর। এই বন্ধুরা, সবগুলো আমার বের করে ছেঁড়া হয়ে গেছে। এরকম আপনারা করে নেবেন। মোটামুটি সবগুলোই হয়ে গেছে। এইভাবে করে নেবেন। নেওয়ার পরে এই যে আমরা যে পুরটা তৈরি করলাম মটরশুঁটির, এই পুরটা এই পুরটা আমরা এর মধ্যে ভরবো।
ভরে আমরা এগুলোকে ভেতরে ঢুকিয়ে আমরা এই যে তার জন্য এই যে আমরা ব্যাটারটা তৈরি করেছি, এরকম ব্যাটার আপনারা তৈরি করে নেবেন। সুন্দর ব্যাটারটা আপনারা তৈরি করে নেবেন। ব্যাটারটা এরকম পাতলা হবে, এরকম খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি মোটাও হবে না, এরকম করে নেবেন আপনারা। এবার এটাকে আমরা এর মধ্যে পুরটা ভরবো। এবার এই লঙ্কার চপগুলির মধ্যে আমি এই যে মটরশুঁটির পুরটা এভাবে ভরে দেবো। এবার বন্ধুরা, আপনারা মটরশুঁটির পুরটা এভাবে ভেতরে ভালো করে ভরে দেবেন। বন্ধুরা, মটরশুঁটির পুরটা কীভাবে তৈরি করতে হবে সেটি আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন, কীভাবে মটরশুঁটির পুরটা তৈরি করতে হয় সেটি দেখে এসে আপনারা সুন্দরভাবে এই পুরটা তৈরি করে নেবেন। আর যে ব্যাটারটা ব্যাটারটা তৈরিটাও আমি এখানে দেখালাম না, সেটিও আপনারা দেখে নেবেন। আমার ধনেপাতার চপে কীভাবে ব্যাটারটা তৈরি করেছি সেটা দেখানো আছে। এই দুটি ভিডিও দেখে এসে এই চপটি করবেন। বন্ধুরা, এইভাবে আমি সবগুলো পুরো এইভাবে আপনারা ভরে নেবেন ভেতরে। এবার আমরা পুরগুলো সব ভরে নেব। এই যে সব কটা আমার ভরা হয়ে গেল। এবার আপনারা কড়াইশুঁটির পুরটা ভরে নেবেন। এখানে কড়াইশুঁটির বদলে আপনারা অন্য কিছুও ভরতে পারেন পুর। আমার কড়াইশুঁটি দিয়েই ভরলাম, এটা নতুনত্ব হবে। এবার আমরা সব কটা পুর আমার তৈরি হয়ে গেল। এবার এইটি এই যে আমাদের যে ব্যাটারটি, এই ব্যাটারটি দিয়ে আমরা ডিপ ফ্রাই করে নেব। তো চলুন ব্যাটারটা দিয়ে ডিপ ফ্রাই করে নিই আমরা। বন্ধুরা, স্যান্ডউইচ ডিপ ফ্রাই করার জন্যে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। ওভেনটা জ্বালিয়ে দিয়ে এবার আমরা এই কড়াইটিতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। আমি এখানে রিফাইন তেল নিয়েছি, আপনারা যে কোনো তেল নিতে পারেন। আমি রিফাইন তেলটা নিয়েছি, সানফ্লাওয়ার রিফাইন অয়েলটা আমি নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে, যতটা লাগবে মোটামুটি। বন্ধুরা, তেলটা আমাদের হয়ে গেছে। এবার আমরা এই লঙ্কাটিকে এই যে এইভাবে ডিপ করে নেব আমাদের ব্যাটারে। ডিপ করে নিয়ে আমরা এটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমরা সব কটা এভাবে ভেজে নেব। আর একটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যে তারাও এটা দেখে কিছু শিখতে পারে। এরপরে আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে বন্ধুরা আপনারা সব কটি লঙ্কা এভাবে ভেজে নেবেন। এভাবে আপনারা ভেজে নিলে আপনারা বিকেলের জল খাবার চা কিংবা কফির সাথে কিংবা মুড়ির সাথে আপনাদের সন্ধ্যেটা পুরো জমে যাবে। এভাবে আপনারা সবকটি করে নেবেন। আমি এই যে স্টাইলটি আমি এটা করলাম, এরা বেনারসের Street food হিসাবে তারা এইভাবে তৈরি করেছিল, সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার এগুলো আমার হয়ে গেছে, এগুলো আমি আর তুলে নেব। এভাবে আর কটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে সব কটি আমি ভেজে নেব। এই বন্ধুরা সব কটি আমার ভাজা হয়ে গেল। এভাবে বন্ধুরা সব কটা আপনারা ভেজে নেবেন।
বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত ক্রিস্পি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এবার আপনারা ব্যাটারটা সুন্দর করে তৈরি করে নেবেন, তাহলে এত সুন্দর মুচমুচে আপনাদের এখান থেকে আপনারা বড়া তৈরি করে নিতে পারবেন।
তৈরি করেছি।
দেখুন, এই যে এইরকম লঙ্কার চপ আপনারা তৈরি করে নেবেন, খেতে খুব সুস্বাদু হবে। আমি এর ভেতরে পুরটা দিয়েছি কড়াইশুঁটির, কড়াইশুঁটির লঙ্কার চপ। এইভাবে আপনারা করে নেবেন। করে নিলে আপনাদের সন্ধ্যের টিফিনটা জমে যাবে জাস্ট। আপনাদের আপনারা চা কিংবা কফির সাথে কিংবা মুড়ি দিয়েও খুব উপভোগ করে এগুলো খেতে পারবেন।